নমস্কার, dorpon with Anjan YouTube channel আপনাদের স্বাগত। খুব মজা একটা জিনিস দেখছেন, রাজ্য জুড়ে চলছে SIR। 2002 সালে যখন SIR হয় বা ভোটার তালিকা সংশোধন হয়, তখন কজন মানুষ সেটা টের পেয়েছিলেন? নির্বাচন কমিশনের লোকরা আসতেন, তারা নাম যাচাই করে দেখে নিতেন, যারা মৃত বাদ দিতেন, যারা চলে গেছেন তাদের নাম বাদ দিতেন এবং নির্দ্বিধায়ভাবে সেই কাজ করে চলেছিল ইলেকশন কমিশন। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে দেখবেন যে এই SIR নিয়ে কিন্তু এবারে যে ভোটার তালিকা সংশোধন চলছে সেটা নিয়ে কিন্তু দুটো রাজনৈতিক দল মূলত লড়াই করছে, এক তৃণমূল, এক bjp। তৃণমূল লড়াই করছে যে মানুষকে এর মধ্যে আটকে রাখতে চাইছে যে তোমার নাম কেটে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি বলে। তারাও জানেন যে নাম কাটা হবে না, কারণ মৃত ব্যক্তি, চলে যাওয়া ব্যক্তি যে ক্রাইটেরিয়া সেট করে দিয়েছে তাদেরই নাম বাদ যাবে। ফলে তারা জানেন যেটা হবে না। তাদের সুবিধা হচ্ছে এইটা যত করবেন ইলেকশনের আগে, যত এই নিয়ে পদযাত্রা, মিটিং, মিছিল, পোস্টার করবেন, তত তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের আমলের দুর্নীতি, তৃণমূলের আমলে কোনো কর্মসংস্থান নেই, আইনশৃঙ্খলা চূড়ান্ত খারাপ অবস্থা, নারী নির্যাতন, ঘুষের রাজত্ব বলা যেতে পারে, মানে গোটা সিস্টেমটাকে পুরো ভেঙে দেওয়া হচ্ছে। স্কুলের পর স্কুল বন্ধ, কলেজগুলোতে ছাত্র যাচ্ছে না, সব বেসরকারি জায়গায় পড়তে চলে যাচ্ছে। এই যে গোটা রাজ্যের ইয়াং জেনারেশন সম্পূর্ণ রাজ্যে চলে যাচ্ছে, অন্য রাজ্যে চলে যাচ্ছে পড়াশোনা করতে, কর্মসংস্থান করতে। মা বাবাদের হাহুতাশ একটা চেহারা, যে রাজ্যে পড়তো, যে 11-র আগে এই রাজ্যে আমার ছেলে মেয়েরাই পড়াশোনা করছে, সেই যে চিত্র ছিল তা ভেঙে চুরমার হয়ে গেছে। এই প্রশ্নগুলো যেন বারবার না ওঠে, উঠলে 26-এর নির্বাচনে বিপদ আছে শাসক দলের। তাই SIR, voter তালিকা সংশোধন এসব নিয়ে তারা মেতে রয়েছেন, কখনো মিছিল করছেন, কখনো বড় বড় বিবৃতি দিচ্ছেন, এবং মিছিল এমন করছে যে মিছিলগুলোর মধ্যে অধিকাংশ দেখা যাচ্ছে সাধারণ মানুষের উপস্থিতি ভীষণ কম। অঙ্গনওয়াড়ি কর্মী বা এই সমস্ত যারা আছেন, যারা নেতাদের নির্দেশে এইসব চাকরিগুলো পান, তাদের দেখা যাচ্ছে। আর দেখা যাচ্ছে প্লেন ড্রেসের প্রচুর পুলিশ। ফলে এই দিয়ে মিছিল ভরাট হয়ে যাচ্ছে। আর অবশ্যই স্থানীয় কিছু তৃণমূল নেতারা থাকছেন। এই হচ্ছে তৃণমূলের চিত্র। অন্যদিকে bjp র চিত্র হচ্ছে অন্যরকম। তারা নাগরিকত্ব ইস্যু, বিদেশি, বাংলাদেশি, এইসব বড় বড় কথা বলে তারা হচ্ছে বাজার গরম করে রাখতে চাইছেন। তাদের তো উদ্দেশ্য একটাই যে ক্ষমতায় হয় bjp আসবে, যদি না আসে তাহলে যেন তৃণমূল থাকে, কোনোভাবে যেন বাম বা কংগ্রেস শক্তি যেন ক্ষমতায় না আসে। ফলে তারা দুজনে পরস্পরের মধ্যে এই লড়াই করছেন। এই লড়াই করতে গিয়ে তারা চাইছেন যে মোদী সরকারের অপকর্ম, bjp যেমনি চাইছে মোদী সরকারের অপকর্ম, মোদী সরকারের আদানি আম্বানিদের সরকার তৈরি হয়ে সরকার চালায় তারা, এইগুলো যেন কোনোভাবে সামনে না আসে। নিয়োগ নেই কেন্দ্রীয় সরকারি সংস্থায়, ক্রমাগত প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, ব্যাংক থেকে শুরু করে বিমানবন্দর, রেলে লোক নিয়োগ বন্ধ হয়ে গেছে, সমস্ত চাকরি হচ্ছে কন্ট্রাকচুয়ালের ভিত্তিতে। ফলে একটা গোটা দেশ জুড়ে একটা চরম সংকটের মধ্যে চলছে, জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে চলছে, তেলের দাম বেড়ে চলছে। ফলে তারাও চাইছে যে এইসব যেন 26-এর নির্বাচনের আগে কংগ্রেস বা বাম কংগ্রেস এগুলো যেন প্রশ্ন তুলতে না পারে। ফলে তারাও তৃণমূলের সঙ্গে প্রায় মিলিয়ে SIR, অবৈধ ভোট, বাংলাদেশের নাগরিক, রোহিঙ্গা এইসব নিয়ে মেতে থাকছেন, মানুষকে টুপি পরানোর জন্য বলতে পারেন। যে বেসিক প্রশ্ন ইলেকশনের আগে জবাব দিতে হবে বিরোধী দল এবং শাসক দল, প্রধান বিরোধী দল এবং শাসক দলকে, যে তুমি কি কারোর কাজ করতে পেরেছো, কেন পারোনি, কেন ব্যর্থ হয়েছো? আর বিরোধী দল, প্রধান বিরোধী দল, তুমি কতটা শাসক দলকে টলাতে পেরেছো, কেন পারোনি, কতটা ব্যর্থ হয়েছো, এই সব থেকে দূরে সরিয়ে রাখতেই SIR খেলা চলছে কার্যত গোটা রাজ্য জুড়ে, যাতে মানুষের দৃষ্টিভঙ্গি সরে যায়। মূলত এই দিকেই মানুষ কনসেন্ট্রেট করে, যাতে শাসক দল এবং প্রধান বিরোধী দল bjp র কাছে মানুষ কৈফিয়ত না চায়, যাতে মোদী সরকারের চূড়ান্ত গাফিলতি, মমতা সরকারের চূড়ান্ত গাফিলতি নিয়ে কেউ যেন প্রশ্ন না করে। কার্যত সেই খেলাতেই মেতে উঠেছে দুই দল। ফলে যা হয়, কতটা সফল হবে জানি না, সে তো পশ্চিমবঙ্গের ভোটাররা ঠিক করবেন। কিন্তু SIR নিয়ে bjp তৃণমূলের খেলা কিন্তু জমানোর চেষ্টা করছে, কতটা জমছে জানি না, কারণ মানুষ তো খুব মনের ভেতরে সব পুষে রাখে। এখনও আরজি করে সেই রাত কেউ মানুষ ভুলে যায়নি, এখনও 14ই আগস্টের রাত মানুষ কেউ, কয়েক কোটি মানুষ রাস্তায় নেমেছিলেন, তারপর মধ্যে প্রায় 1.5 কোটি মহিলা, ফলে ভুলে যায়নি মানুষ। ফলে এই SIR খেলা দিয়ে তারা কতদিন টিকিয়ে রাখতে পারবেন সেটা সন্দেহ, কিন্তু একটা উত্তেজনা তৈরির চেষ্টা চলছে, একটা ভোটটাকে সুষ্ঠুভাবে না করার চেষ্টা চলছে কংগ্রেস, এই bjp এবং SIR খেলার মাধ্যমে এই চেষ্টা করছে। ভোটার তালিকায় নাম থাকবে কি থাকবে না ইলেকশন কমিশন ঠিক করবে, তার ক্রাইটেরিয়া রয়েছে, সে ক্রাইটেরিয়া অনুসারে ঠিক হবে। মৃত ব্যক্তির নাম বাদ যাবে, চলে যাওয়া ব্যক্তির নাম যাবে, বাদ চলে যাবে, যারা সত্যিকারের ভোটার তাদের নাম উঠবে, যারা ভুয়ো ভোটার হিসাবে আছেন তাদের নাম বাদ যাবে। তো সরকারি ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়াতে তো কোনো রকম ছেদ হওয়ার ব্যাপার নেই। হয়তো কেন তারা লড়াই করতে যাচ্ছেন, আসলে লড়াইয়ের পেছনে উদ্দেশ্য হচ্ছে সামনের ইলেকশনে মানুষ যাতে তাদের প্রশ্ন না করতে পারে, তাদের ব্যর্থতা, মোদী সরকারের ব্যর্থতা, এ রাজ্যে প্রধান বিরোধী দল bjp র ব্যর্থতা, মমতা সরকারের ব্যর্থতা, তৃণমূলের ব্যর্থতা এবং গোটা রাজ্যের চরম দুরবস্থা, এইসব নিয়ে যাতে মানুষ প্রশ্ন না করতে পারে, তাই SIR খেলা চলছে। দেখা যাক এ খেলায় কতদিন মানুষকে তারা ভুলিয়ে রাখতে পারবেন। আজকের এপিসোডে এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।